Good morning. আমার চ্যানেলে একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত। আর আজ ছিল ফাদার্স ডে। বাবাকে স্পেশাল ফিল করানোর জন্য বাবার জন্য নিয়ে এসেছিলাম একটা রোল। বাবা যেহেতু এখন আমিষ খাবার পুরোপুরি বর্জন করে ফেলেছে, নিরামিষ খায়। আর 5 রকম মিষ্টি এনেছিলাম, আর তার সাথে এনেছিলাম একটা আইসক্রিম। আমার যদি আরও কিছু আনার মানে এখন উইশ করছি বাবাকে। আর বাবাকে বললাম, বাবা একটা হামি দেবো? হ্যাঁ, বলছে হ্যাঁ দে। তো বাবাকে একটা হামি দিলাম, আর মায়ের জন্য আইসক্রিম আনলাম। বাকি যারা ছিল তাদের সবাইকে একটা করে আইসক্রিম দিলাম আর কি। আর বাবার জন্য ভেবেছিলাম ভালো একটা গিফট দেবো, তো সে আর দেয়া হয়নি। ওই এইগুলোই দিয়েছিলাম। বাবা আইসক্রিমটা খেয়েছিল, পনির রোলটাও খেয়েছিল।
আজকে ঈদ উপলক্ষে ছিল স্কুলের ছুটি, সে কারণে আজকে ঘরের কাজগুলো করার দিকে একটু বেশি মন দিলাম। ব্যালকনিটা পুরো পরিষ্কার করলাম, গাছগুলোকে সব সাইড করলাম, ক্লিন করলাম। এবার গাছগুলোতে জল দেব। জল দেওয়ার আগেও যেটা কাজ করা দরকার সেটা হচ্ছে ফুল তোলা। আমি এখন স্নান করে নিয়েছি, শ্যাম্পু করলাম, ঠাকুরকে এখন পুজো করে নেব। আর আজকে জানো তো ফুল বেশি তুলিনি, এই যে কটা ফুল আছে এই কটাই তুলবো। আজকে ফুল কেনা হয়নি, সব দিন কেনা পসিবল হয় না, অনেকটা দূরে যেতে হয় তো, অনেকটা দূরে গিয়ে ফুল কিনতে হয়, চৌমাথার কাছে যেতে হয়। আর জানো তো আমি পুজো করার আগে যেটা করি সেটা হচ্ছে আমি আমার কৃষ্ণকে, আমার এই সোনা কৃষ্ণকে আমি খুব ভালোবাসি। এই কৃষ্ণকে আমি প্রত্যেক দিন স্নান করাই, আর ওকে একটু জল খাইয়ে দিই, তারপর ওকে স্নান করি, এখানে বসে ওকে পুজো করি। আমার কাছে গোপাল বা কৃষ্ণ নেই, সে কারণে আমি এই ঠাকুরটাকেই নিজের গোপালের মতন ভালোবাসি। আর গোপাল কেনার যদি সৌভাগ্য দেয় ভগবান, নিশ্চয়ই গোপাল কেনা হবে। হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ ওম নমঃ শিবায় নমঃ মৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আজকে হবে বাড়িতে একটা অনুষ্ঠান, 30 জন লোক খাবে। আর দেখো আলুর দমটা রান্না হয়ে গেছে। এখানে রয়েছে মটর পনির। তো অনেক মানুষের রান্না সকাল থেকে মা করছে, আমিও হাতাপিতি করছি, আর পাশের বাড়ি কাকিমারাও এসছে, তারাও হেল্প করছে।
আর এই দেখো অনেক মানুষ এসছে, তাদেরকে সবাইকে এখন খেতে দেয়া হয়েছে। এখন রাত 9:30 10টা বাজে হয়তো। অনেক লোকজন এসছে, মাসিমণিরাও এসছে। আমার ছোট মাসি এখন সবাইকে পায়েস বেড়ে বেড়ে দিচ্ছে। তা এইগুলোই হচ্ছে। আজকে চানা মশলাটা খুব সুন্দর বানানো হয়েছিল, খুব ভালো হয়েছিল। আমি এখন খেতে বসবো, এখন সবাই চলে গেছে, 11টা মতন বাজে। এখন আমি আর তোমাদের দাদাভাই খেতে বসবো। দাদুও এসেছিলো, দাদুকে এই মাত্র খেয়ে আমরা এবার খেয়ে নেব।
গুড মর্নিং, এখন বাজে 8:10। আর একটু আগেই উঠেছিলাম, তারপর তোমাদের দাদাভাইও একটু ঘুমিয়ে পড়েছিল, আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। চা নিয়ে এসেছি, এই দেখো দুধ চা করলাম, তার সাথে রয়েছে বিস্কুট। আর অন্তিমা কালকে আমাদেরকে চিটোস দিয়েছিল, চিটোস না কি চিপস, একটা ঝাল চিপস দিয়েছে, সেখান থেকেই এখন এইটা বের করেছি। এখন চাও খাওয়া হবে আর চিপসও খাওয়া হবে। বাবা গুড মর্নিং, কি করছো বাবা?
এই যে শোনা, বাজার করতে গেছিলাম,
কি রান্না আজকে, কি বাজার হচ্ছে?
অনেক কিছু করা যায়, একাদশী না।
ও বাবা, তোমার এত ভালো লাগছে এটা? হ্যাঁ, কাউ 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 করে আওয়াজ হচ্ছে।
হুম
হ্যাঁ, এত ভালো লাগছে। কি গো, ঝাল লাগছে না?
হুম হুম।
ঝাল লাগছে তাও খাচ্ছ? হুম, ভালো। আজকে তোমার কাজ আছে? বন্ধুদেরকে কি বলতে চাও?
ভালো থাকবে সবাই।
আর কি বলবে?
আর কি বলবো, ভালো থাকো সব, যে যার জীবনে উন্নতি করো, এই আর কি।
আর আমাদের কি করতে হবে?
আমাদেরকে ব্লগ বানাতে হবে,
তুই বলতে হবে আমাদেরকে সাপোর্ট করতে হবে, আমাদের পাশে থাকতে হবে, এটা বলতে হবে। বলো ঠিক করে।
যে পাশে থাকতে হবে, সাপোর্ট করতে হবে,
আর
সাবস্ক্রাইব করতে হবে।
অবশ্যই।
হুম,
আর ব্লগটা কি করতে হবে না টেনে
পুরোটা দেখতে হবে।
স্কিপ করলে কি হবে বলবে না? স্কিপ করলে আরেকবার বলো, স্কিপ করলে ওটা করা উচিত না। কারোর ভিডিও কি স্কিপ করা উচিত?
কারো না না।
দেখো চশমা পরে সব সময় 24 ঘন্টা এদিকে চশমাটা পরিষ্কার করে না, ঠিক মতো কেয়ার করে না। এই ছেলেকে নিয়ে আমি আর পারি না। আমার এই সুন্দর ব্যালকনিটা সুন্দর লাগছে, আরও বেশি, আরও ক্লিন লাগছে, কারণ কালকে অনেক কষ্ট করেছি, ক্লিন করেছি। গাছে ফুটেছে দুটো ফুল এই সাইডে, আরও দুটো ফুল এই সাইডে, টোটাল 4টে ফুল। কারি পাতার গাছটাকে এই সাইডে সরিয়ে দিয়েছি।
কালকে রাত্রিরে বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, যে কারণে আমরা সকালবেলা ওই ফুলের মালাগুলোকে নিয়ে একটু মজা করছিলাম। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। Bye bye.